আপু কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। নাম কি? নাম কি আপনার?
রেশমি।
রেশমি আপু।
হুম।
বাসায় কে কে আছে?
বাসায় তো লোকজন অনেকেই আছে ভাই।
লোকজন অনেকেই আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
মানুষে কেন আসে জানেন না?
কেন আসে?
ভালোবাসার জন্য আসে, মনের মানুষের জন্য আসে।
মনের মানুষের জন্য?
হুম।
মনের মানুষ পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই পাবো ইনশাল্লাহ, আল্লাহ দেবে।
প্রতিবেদনে আসলে মনের মানুষ পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়।
বাসায় কে কে আছে আপনার?
বাসায় মা আছে।
শুধু মা আছে?
হুম।
ভাই বোন?
না নাই, নেই
হাজবেন্ড? কেউ নাই? পড়াশোনা করছেন?
ভাই, গরিব মানুষ ভাই, অল্প কিছু করছি 5 পর্যন্ত।
5 পর্যন্ত পড়ছেন।
হুম।
তাহলে আজকে মূলত কেন আসছেন প্রতিবেদনে?
যদি মনের একটা সুন্দর মনের একটা মানুষ পাই তার জন্য আসছি।
সুন্দর মতো মানুষ পাইলে আসছেন। প্রতিবেদনে আসলে কেমন সুন্দর চান?
হুম। যে ভালোবেসে বিয়ে শাদী করতে পারবে সেরকম মানুষ চাই।
এরকম মানুষ হলেই হবে?
হুম।
প্রবাসী না দেশি?
প্রবাসী হোক, দেশি হোক, বিদেশি হোক, যেখানেরই হোক, শুধু ভালোবাসা দিলেই হবে।
না, তারপরে মানুষের একটা শখ থাকে না যে প্রবাসী একটা ছেলে থাকবে, হাজবেন্ড হবে,
পৃথিবীতে সকালাত সবারই আছে ভাই, যে সুন্দর একটা মানুষ হবে, যে ভালোবেসে বিয়ে শাদী করতে পারবে, সে দেশে বিদেশে যেখানেরই হোক।
যেখানে হইলে হবে নাকি?
হুম।
তা আজকে এই যে প্রতিবেদনের সামনে আসছেন একটা মনে মানুষের জন্য, মনে মানুষ পাইলে বিয়ে করবেন।
হুম। হ্যাঁ।
মা আছে বাসায়, আর কেউ নাই।
নেই ভাই।
তা আজকে এই প্রতিবেদনের সামনে আসছেন, যদি কেউ যদি প্রবাসী কোনো লোক যদি ফোন দেয় তখন কি করবেন?
কথাবার্তা বলবো।
কথা বলবেন।
হুম, অবশ্যই কথা বলবো,
আর দেশে যদি দেশের থেকে কেউ যদি কল দেয়
তাও কথা বলবো।
কথা বলবেন।
হুম।
কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, আপনি বলে দেন।
নাম্বারটা বলেন তো। বলে দিতে হবে।
হুম।
দর্শকের যদি আপুর সাথে কেউ কথা বলতে চান, ফোন নাম্বারটি বলে দিচ্ছি 019168559 646। নাম্বারটা আবারও বলছি 01916855946। এটা আপনার নাম্বার।
হ্যাঁ আমার নাম্বার।
কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
সারাদিনই সারা রাতই খোলা থাকে, যে ফোন দেবে সে তো খোলা না থাকলে কথা বলবো কি করে?
সারাদিন সারাই খোলা? না, প্রবাসী যারা আছে তারা তো
প্রবাসী হোক আর দেশি হোক আর বিদেশি মাল হোক, এক মাল হলেই হবে।
এক মাল হলে হবে।
হ্যাঁ।
না, অনেকে আছে প্রবাসী তো, ওরা তো কাজটা শেষ করে রাত্রে গভীর রাত্রে ফোন দেয়।
বহুত রাত্রে ফোন দিলেই তো ভালো, কথা বলতে ভালো লাগে,
গভীর রাতে কল দিলে ভালো লাগে।
কথা বলতে ভালো লাগে।
প্রবাসী বন্ধুরা কি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই
কথা বলতে প্রবাসীরা হোক আর দেশি হোক আর বিদেশি হোক, রাত্রেই কথা বলতে ভালো লাগে।
রাত্রি কথা বলবো।
হ্যাঁ, নীরব নিরিবিলি কথা বললে তারও ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে।
আর দর্শক বিদায় নিচ্ছি, যদি কারো ভালো লাগে অবশ্যই আপুর ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। নাম্বার।